হ্যাঁ, তাড়াতাড়ি মেশিনটা ভিড়াও।
আচ্ছা ঠিক আছে, মোবাইলটা রাখছি।
হ্যালো বন্ধুরা, তোমরা গাইস দেখতে পাচ্ছ আমরা একটা বাড়িতে কাজ করতে এলাম, এখানে ওয়ারিং করবো এই বাড়িটাতে। তো আমরা এই তো মেশিন টেশিন সব লাগাচ্ছি, ফিটিং করছি, তারপরে কাজে লাগবো। তোমরা দেখো
ভিড়ে যে টাকা কটা পাবি একলাই লিস নে, আমাকে কিছু ভাগ this.
Guys দেখতে পাচ্ছ আমাদের মুখার মিস্ত্রি, তিনটা রুম আছে, গাড়িটা ফেলে যাবে কাটিং করতে। তো দেখো আমরা কিভাবে কাটিং করবো, ফিটিং করে।
তো বন্ধুরা, আমাদের দেয়াল কাটিং করা হয়ে গেল। তো আমরা দেখব যে আমাদের এটা হচ্ছে বাইরে, এটা হচ্ছে তোমার রুমে একটা রুম। তো আমরা দেয়াল কাটিং অলরেডি করে ফেললাম, এবার পাইপ ফিটিং করবো। আর মিস্ত্রিটা আমাদের এখানে তোমার এই করছে, এখানে পাইপ ফিটিং করছে, দেখে নাও।
ভাই দেখেন এখানে মেনসি চলছে, এটা তো মেনসি, আর এটা তো মেনসি, এটা মেনসি যদি না পাওয়া যায় তো এটা ফুটাফুটি করে দেবেন। মেনসি এখানে এসে এটা হচ্ছে টিও সুইচ, এখানে আর এখানে এই যে এখানটাতে এই পাইপটা উঠবে, এই পাইপটা উঠবে, এই এই পাইপটা উঠলো। এখানে হচ্ছে আপনার স্টার্টার, যে সাবমার্সেল হয় না, সাবমার্সেল স্টার্টার, এটা হবে এখানে হবে। আর এটা মেন সুইচ দেখেন তো,
তো বন্ধুরা আমাদের কাজ এইটুকুনি আছে, আর এটা সামসেটটা ফুটালে হয়ে যাবে, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এই দেখতে পাচ্ছ এই ঘরটা, এটা এই সানসেটটা ফুটালে হয়ে যাবে একদম। এখানে পাইপটা দিয়ে দিলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, আমরা বাড়ি চলে যাবো। এই মিস্ত্রি মুখারি মিস্ত্রি বসে আছে, ওয়ারিং মিস্ত্রি। এখানে একটা বোর্ড, এটা হচ্ছে ফুট ল্যাম্প, নাইট বল, এটা হচ্ছে 10 মডেলার, এটা হচ্ছে 8 মডেলার, এটা জেবি, জেবি থেকে এসছে। এটা হলো বাইরের জেবি, এখানে দুটো পাইপ নামিয়েছি। এটা 10 মডেলের বোর্ড দেওয়া আছে বাইরে ডাইনিং, এটা এখানে নামিয়েছি। ওখানে তোমার 10 মডেল দেওয়া আছে বোর্ড। ঠিক আছে, এখানে সিঁড়ি, সিঁড়ি ঘরে এখানে একটা মেন সুইচ আছে, তারপরে এখানে স্টার দেবে, স্টার পরে তারপর এখানে সিঁড়ি ঘরে আমরা এখানে তোমার কি বসাবো ইনভার্টারে। বলছিলাম একটা রুম, এখানে বেড সুইচ, এটা বেড সুইচ, এখানে একটা সুইচ ঢুকে একটু ফুট ল্যাম্প, নাইট বল জ্বলবে এখানে। তো বন্ধুরা আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল আজকে ওয়ারিংয়ের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।